আপু, একটু দাবিটা সম্পর্কে একটু জানবো, আপনাদের 6 দফা যে দাবি।
আমাদের দাবি হচ্ছে যে এতগুলো যে মানুষ মারা গেল, এগুলোর আমরা বিচার চাই। কারণ এইভাবে ওনারা লাশ নিয়ে এখানে ইয়া করতেছে, লাশ সব লুকায় ফেলতেছে। মারা গেছে হচ্ছে 300 প্লাস, ওনারা বলতেছে এখন পর্যন্ত মারা গেছে 29 জন মাত্র। রাতের বেলাও আমাদের ক্যাম্পাসে হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে, যদি লাশ সব নিয়ে যায় তাহলে অ্যাম্বুলেন্স কেন আসছে রাতে? আমরা এগুলোর জবাব চাই। আমাদের ছোট ছোট ভাই বোনরা যে মারা গেছে এগুলোর জবাব চাই, কেন এরকম হবে? আমরা সবকিছুর জবাব চাই, এর জন্য আমরা এখানে আসছি।
আপনাদের 6টা দাবি কি কি?
6টা দাবি, 6।
একটু সাইড দিলে আমি একটু নিতে পারব।
নিহত হয়েছে, তার লাশটা কোথায়? তার লাশের বিন্দু পরিমাণে ছিটা পরিমাণে আমি পাই নাই। কেন পাই নাই? বিমানটা যে ক্র্যাশ করছে, কেন ক্র্যাশ করছে? অবশ্যই তাদের কোনো ত্রুটি ছিল, বিমানের কোনো ত্রুটি ছিল। এটা কি দোষ তাদের না? এটা ড্রাইভার কি তাদের না উচিত না? এই কথা যখন আমার শিক্ষক বলছে, আমার শিক্ষকের গায়ে কেন হাত দেওয়া হয়েছে? আমার স্কাউটের ক্যাপ্টেন মৃদুল যখন এই কথা বলছে, ওর গায়ে কেন হাত দেওয়া হয়েছে? তারা কি মানুষ? তারা কি সেই শিক্ষকের শিক্ষায় শিক্ষিত হয় নাই? তারা তাদের বোন নাই? তাদের ছেলে মেয়ে নাই? তাহলে আমার বোনের লাশটা যে রাতের বেলা নিয়ে তারা পুঁতে ফেলছে, আমার বোনের লাশের হুদিস কেন আমি পাই নাই? তার জবাব তাদের দিতেই হবে। আমার বোনের লাশ ফেরত দিতে হবে। কোত্থেকে দিবে আমি জানি না। আমার বোনের লাশ কোত্থেকে দিবে তারা জানে না। হয়তো আমার বোনের নাম আফিয়া উম্মে মরিয়ম, ক্লাস 3 স্কাই গ্রুপে উনি। ওই আমি যতটুকু শুনছি স্কাই গ্রুপের কোনো ছেলে মেয়ে নাই। তাইলে রাতের 3টা বাজে পুলিশ, অ্যাম্বুলেন্স, আর্মি সব স্কুলে কি করছে? আমি এই ফুটেজও দেখছি, মাংস উনি বস্তায় ভরতেছে, মাংস বস্তায় ভরতেছে। কেন? এক বিচার আমি চাই। আমার বোনের লাশ কই?